নমস্কার। সম্প্রতি শিক্ষা দপ্তর থেকে সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি memo number four seven zero S C A R T dated চব্বিশ তিন দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে Commissioner of School Education West বেঙ্গলের তরফ থেকে এবং সমস্ত জেলার ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল মাধ্যমিক এবং District Inspector of School Primary Education যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে Mandatory biometric updates M B Us for all Aadhaar number holders A N H S after attaining age five and age fifteen as mandatory by U I D A I to ensure the accuracy of stored biometric data. অর্থাৎ পাঁচ বছর ছাত্রছাত্রীদের পাঁচ বছর বয়স এবং পনেরো বছর বয়সে আধার নাম্বার যাদের রয়েছে তাদেরকে biometric আপডেট করা ম্যান্ডেটারি, এই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে বলা হয়েছে, with reference to the above, they are requested to note that mandatory biometric updates is an essential requirements for all Aadhaar number holders after attaining the age fifteen and five years as mandated by U I D A I to ensure the accuracy of stored biometric data uh, in the Aadhaar. অর্থাৎ পাঁচ বছর বয়স এবং পনেরো বছর বয়সে সমস্ত ছাত্রছাত্রীদের ম্যান্ডেটারি biometric আপডেট করতে বলা হয়েছে আধার নাম্বার যাদের রয়েছে একমাত্র তাদের জন্যই। এবং এটা কিন্তু দুটো বছরে বয়সে হবে, একটা হচ্ছে পাঁচ বছর বয়সে এবং আরেকটা হচ্ছে পরবর্তী ক্ষেত্রে পনেরো বছর বয়সে। তারপরে যেটা রয়েছে, further linking mobile numbers to the Aadhaar is required to appear for the N NEET, J E E, C U E T and others competitive examinations. এবং পরবর্তী ক্ষেত্রে বলা হয়েছে যে মোবাইলের নাম্বারটাও কিন্তু, অর্থাৎ মোবাইল লিঙ্কও করতে হবে আধারের সঙ্গে, যাতে করে পরবর্তী ক্ষেত্রে নিট, জেইই বা সিইউইটি বা অন্যান্য কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন বা পরীক্ষায় বসার জন্য এটা কিন্তু বাধ্যতামূলক। So it must also be ensure that all A N H S অর্থাৎ Aadhaar number holders also update their available mobile numbers in their Aadhaar. অর্থাৎ প্রত্যেকটি আধার হোল্ডার যারা রয়েছেন, আধার কার্ড হোল্ডার, তাদেরকে কিন্তু মোবাইল নাম্বার আধারের সঙ্গে আপডেট করতে বলা হচ্ছে। U I D A I has also prepared some I E C materials including short videos about importance of M B Us update, অর্থাৎ mandatory biometric updates in Hindi and Bengali. এবং আইইসি মেটেরিয়ালস ইউআই ডিএআই থেকে একটা ভিডিওর মাধ্যমে দেওয়া হয়েছে এবং যেটা কিন্তু হিন্দি এবং বেঙ্গলিতে সেই ভিডিওটি রয়েছে। Therefore they also requested to issue Suitable communications to all the government and private schools in the state and instructing them to inform the parents and students about importance of uh, mandatory biometric updates as per U I D A I guidelines. অর্থাৎ ডিআইদের বলা হচ্ছে বা তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, তারা যেন সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট যে স্কুলগুলি রয়েছে তাদের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের এই বিষয়টিতে সচেতন করতে, যাতে তারা মোবাইল নাম্বার বা আধারের সঙ্গে আপডেট করে নেয় বা লিঙ্ক করে নেয় এবং আধার নাম্বারের সঙ্গে বা আধারের সাথে biometric আপডেটটা করে নেয়। The following Q R code also be scan for the link to video. এবং এই কিউআর কোডটা স্ক্যান করলেও কিন্তু সেই ভিডিওটি দেখতে পাওয়া যাবে। তারপরে নিচে সিগনেচার রয়েছে Commissioner of School Education, Directorate of School Education, West Bengal. অর্থাৎ ম্যান্ডেটারি biometric আপডেটস আধারের সঙ্গে এটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে পাঁচ বছর বয়স এবং পনেরো বছর বয়সের ছাত্রছাত্রীদের জন্য এবং পরবর্তী ক্ষেত্রে আধারের সঙ্গে মোবাইল লিঙ্কও করার কথা বলা হয়েছে, যাতে এই নিট, জেইই বা সিইউইটি বা অন্যান্য কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে যাতে অসুবিধা না হয়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।